ঘাটাল পাঁশকুড়া সড়ক, এই সড়কের কাজ কমপ্লিট। কেন্দ্রের সিআরএফের প্রায় একশো বাহাত্তর কোটি সাতান্ন লক্ষ টাকায় এই সড়কের সংস্কার ও সম্প্রসারণ। জেলা পূর্ত দপ্তর সূত্রের খবর, আজ মঙ্গলবারই এই সড়কের শুভ উদ্বোধন। উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে যে সড়কের এখনও কাজ চলছে, দাসপুর ঘাটাল এলাকাতে যে সড়কের কাজ সম্পূর্ণই হয়নি, সেই সড়কের উদ্বোধন কিভাবে? এই ঘাটাল পাঁশকুড়া সড়ক উদ্বোধনের খবর জানাজানি হতেই সোমবারের রাত থেকেই ক্ষোভে ফুঁসছে ঘাটাল দাসপুর এলাকার মানুষজন। ভোটের আগে চমক দেখাতে গিয়ে অসম্পূর্ণ সড়কের কেন উদ্বোধন হবে? একটা ভালো কাজ ভালোভাবে হোক না, যে রাস্তায় এত দুর্ঘটনা সেই রাস্তা নিয়ে কেন এমন নোংরা রাজনীতি, প্রশ্ন তুলেছেন এলাকার মানুষজন। ঘাটাল মহকুমায় কোনো রেলপথ নেই, তাই এই রাস্তার প্রধান প্রবেশপথ বলতে এই পাঁশকুড়া রাস্তা। এই রাস্তা দিয়ে দিনে গড়ে প্রায় দুশো ষাটটি করে যাত্রীবাহী বাস যাতায়াত করছে। এছাড়া অসংখ্য মালবাহী বা অন্যান্য গাড়ি কিংবা প্রাইভেট কারের যাতায়াত তো আছেই। কাজ শুরু হওয়ার আগেও এই রাস্তাটি খুবই সংকীর্ণ ছিল, ফলে রাস্তা দিয়ে যাতায়াতের সময় প্রায়ই দুর্ঘটনা ঘটত, যদিও সে দুর্ঘটনা এখনও পর্যন্ত ঘটে চলেছে। পূর্ত দপ্তর সূত্রে জানা গিয়েছে, কেন্দ্রীয় সরকারের সেন্ট্রাল রোড ফান্ড তথা সিআরএফের টাকায় দু হাজার কুড়ি সালের পয়লা অক্টোবর কেন্দ্রীয় সরকারের পরিবহন ও হাইওয়ে মন্ত্রক রাজ্যের আরও কয়েকটি রাস্তার সাথে এই ঘাটাল পাঁশকুড়া সড়ক সম্প্রসারণ ও সংস্কারের সিদ্ধান্ত নেয়। সেই মর্মে রাজ্যের পূর্ত দপ্তরকে একটি চিঠিও দেয় তারা, যে চিঠিতে মোট একত্রিশ কিলোমিটার সাতশো পঞ্চাশ মিটার রাস্তাটিকে দশ মিটার চওড়া করে দু লেনে রূপান্তরিত করার নির্দেশ দেয় তারা। তাদের নির্দেশ মতোই রাজ্য সরকারের মেদিনীপুর হাইওয়ে ডিভিশন এই রাস্তাটি সংস্কারের কাজ দেখভাল করে আসছে। প্রসঙ্গক্রমে জেনে রাখা দরকার, সিআরএফ হল নন ল্যাপস তহবিল, যা ভারত সরকার জাতীয় মহাসড়ক, রাজ্য সড়ক এবং রেলপথের উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের জন্য ব্যবহার করে। সেই মতো দু হাজার একুশ সালের মার্চ মাসে মেচগ্রাম থেকে ঘাটাল পর্যন্ত রাস্তাটি সংস্কারের কাজ শুরু হয়। একশো বাহাত্তর কোটি সাতান্ন লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটির কাজ দু হাজার তেইশ সালের মে মাসে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু বালির অভাব সহ নানা সমস্যার জন্য কাজটি নির্দিষ্ট সময়ে শেষ করতে পারেনি সংশ্লিষ্ট ঠিকাদার সংস্থা। রাস্তা সংস্কারের কাজ দেরি হওয়ার ফলে ক্ষুব্ধ মহকুমাবাসী বারবার প্রশাসনের কাছে অভিযোগ করেছেন। এছাড়াও রাস্তা সংস্কারের কাজ চলাকালীন ঘন্টার পর ঘন্টা যানজটও হয়ে চলেছে। তারই মাঝে এই অসম্পূর্ণ রাস্তার তড়িঘড়ি উদ্বোধন শুনে বেজায় চটেছেন ঘাটাল দাসপুরের সাধারণ মানুষ।
রাস্তার কাজ এখনই শেষ হলো নি, ফুটপাত এখনও অনেক বাকি, রাস্তার ডিভাইডারের কাজ অনেক বাকি, রাস্তার আলো হয়নি, রং হয়নি এখনও, এর মধ্যে উদ্বোধন, তো ভোটের চমক।
এখনো পর্যন্ত জাম কাটছে না, চারিদিকে গাড়ি গাড়ি ভর্তি। ট্রাফিক চেষ্টা করছে কিন্তু কোনোভাবেই জাম কাটছে না, মানুষ হেঁটেও পার করতে পারছে না ব্রিজটাকে।
এই যে রাস্তা উদ্বোধন হচ্ছে, রাস্তাটা কমপ্লিট হয়ে উদ্বোধন হলে সকলের চোখে দেখতে ভালো হতো আর কি, ঠিক আছে। এটা আলো পথবাতি এখনও জ্বললো না, রাস্তার ডিভাইডারের কাজ বাকি। এই কাজ না করে যদি কমপ্লিট হয়, হ্যাঁ, ফুটপাতের কমপ্লিট কাজ হয়নি এখনও, এতে উদ্বোধনটা কেমন দৃষ্টিকটু হচ্ছে আর কি।
ফুটপাতও বাকি আছে। আপনার নাম?
আমার নাম সুব্রত চৌধুরী।
রাস্তা তো এখনও তো কমপ্লিটই হলো না, কি করে উদ্বোধন হয় রাস্তা জানি না। তবে সাইডের ফুটপাত এখনও সঠিকভাবে কাজ হয় না, তারপর মানুষের চলাচলের রাস্তা বন্ধ হয়ে গেছে, তারপর রাস্তা উঁচু হয়েছে, সাইডে বালির জন্যে প্রায় লোক কাচার খাচ্ছে, সাইডে কোনো মোটর সাইকেল গাড়ি টাড়ি কোনো নামাতে পারছে না, এবং গাড়ি সাইডে যে ব্যবসাদারদের তাদের ভীষণ বিশেষ করে অসুবিধা হচ্ছে, কাস্টমার আসতে পারছে না, গাড়ি কোনো লরি কিংবা ট্রাক কিংবা ট্রলি এতে করে কোনো মালপত্র সাইড দিয়ে নামাতে পারছে না, এতে এতে ভীষণভাবে তো অসুবিধা হচ্ছে রাস্তা। তার উপরে কী করে উদ্বোধন হবে রাস্তা জানি না। তো আমার মনে হয় রাস্তা কমপ্লিট করে উদ্বোধন করলেই ভালো হয়।
আপনার নাম?
আমার নাম শিশির কুমার মাঝি, আমি দাসপুর ব্যবসায়ী সমিতির সম্পাদক।
দেখুন, এই রাজ্যে যিনি মুখ্যমন্ত্রী আছেন, সেই মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী মমতা ব্যানার্জি, আমরা দীর্ঘদিন ধরে দেখেছি বিভিন্ন জায়গায় শিলান্যাস করেন, দ্বার উদ্ঘাটন করেন, বিভিন্ন প্রকল্পের অনেক কিছু যেটা ভাঁওতাবাজিতে উনি চালান। তার বাইরে কিন্তু এই ঘাটাল পাঁশকুড়া এই সড়ক কিন্তু নয়। আমরা দীর্ঘদিন ধরে দেখেছি এই ঘাটাল পাঁশকুড়া সড়কে কীভাবে যে আমাদের দিনের পর দিন সাধারণ নিরীহ পথচারীর এই পথ দুর্ঘটনায় প্রাণ গেছে। বারবার আমরা দেখেছি রাস্তার কাজ প্রায় দুই বছরের অধিক হওয়ার পরেও রাস্তার কাজ কিন্তু কমপ্লিট হয়নি। কিন্তু এই রাস্তাতে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের দুজনেরই অংশীদারিত্ব আছে এবং এই রাজ্যে মানে এই যে রাস্তাটা হচ্ছে তার সিংহভাগ টাকা কিন্তু কেন্দ্রীয় সরকার কিন্তু বরাদ্দ করেছেন। এবং যিনি এখানে সাংসদবাবু আছেন, যেনাকে আমরা পাঁচ বছর হয়তো একবার বা দুবার দেখতে পাই, যে উনি হ্যাঁ, নেতার থেকে বেশি অভিনেতা হিসাবেই পরিচিত, উনিও এই সম্বন্ধে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেননি। আমরা দীর্ঘদিন ধরে আমরা ডেপুটেশন দিয়েছি, রাস্তার কাজের মান কী হচ্ছে তা আপনারা রাস্তা দিয়ে গেলেই দেখতে পাবেন, বেশি দূর যেতে হবে না। যে জায়গাটাতে দাঁড়িয়ে আমি অবস্থান করেছি সেই দাসপুর বা দাসপুর বাজার সংলগ্ন এলাকাটা দেখুন, রাস্তার কাজই কমপ্লিট হয়নি, অথচ শুনলাম উনি নাকি কালকে এই রাস্তার উদ্বোধন করবেন। আমি জানি না একটা অসম্পূর্ণ থাকা রাস্তা কীভাবে উদ্বোধন করে দেওয়া যায়। অবশ্য উনি ওনার অনুপ্রেরণায় সমস্ত কিছু হয়, এমনকি চিড়িয়াখানাতে যখন সিংহের শাবক জন্ম নেন সেটাও নাকি ওনার অনুপ্রেরণাতে হয়। তাই এই অনুপ্রেরণার ঠেলায় পশ্চিমবঙ্গবাসী আজ নাভিশ্বাস উঠে গেছে। তাই এই যে রাস্তার উদ্বোধন হচ্ছে, কীভাবে উদ্বোধন হচ্ছে আমি জানি না। অবশ্য উনি থাকলে সবই সম্ভব, এ রাজ্যে সবই সম্ভব। মহিলাদের নিয়ে মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি থেকে শুরু করে বিরোধী দল করলে তার প্রতি যেগুলো আছে সমস্ত কিছুই আমরা জানি, দেখে এসেছি। তাই আমি সম্পূর্ণরূপে এই যে উদ্বোধন হচ্ছে, এই উদ্বোধন হচ্ছে আসলে কিছু নিরীহ পথচারী, আমাদের মতো আমাদেরই কোনো দাদা ভাইয়ের প্রাণ কিন্তু এই রাস্তার উপর দিয়ে গেছে। তাদের সেই প্রাণের বিনিময়ে, সেই পরিবারগুলির চোখের জলের বিনিময়ে এই রাস্তাটা উদ্বোধন হচ্ছে আজ। আজও যখনই আপনারা ঘাটাল পাঁশকুড়া সড়কের কোনো তথ্য দেখবেন, কোথাও খবর দেখবেন, কেউ না কেউ প্রতিদিন দুর্ঘটনায় পথ হারায়, মানে প্রাণ হারাচ্ছে। বাড়ি ফিরতে পারছি না আমরা, কাজ অসম্পূর্ণ, বেশিরভাগ জায়গায় রাস্তায় এখনও বিভিন্ন ব্যারিকেড দিয়ে চালানো হচ্ছে। সেখানে কিভাবে রাস্তার উদ্বোধন হয় একমাত্র উনিই বলতে পারবেন আর ওনার সাংসদ দেবী বলতে পারবেন। এবং আমি ধিক্কার জানাচ্ছি এবং সম্পূর্ণরূপে অনৈতিক একটা বিষয় হচ্ছে, এটা আমি আপনাদের বললাম।